হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিনর নয়া ব্লগো সবরে জানাইরাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়া হাজির অইছি। আশা করি আজকে ভিডিও আপনারার ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না, কারণ আপনারা like, comment, share তিনোটা জিনিসই আমার লাগি অনেক গুরুত্বপূর্ণ। ওগুলা যদি আপনারা আমারে দেইন তাহলে আমিও মনে করবো আপনারা আমারে সাপোর্ট কররা, আমিও কাজ করতে উৎসাহ পাইমু, আপনারারে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারমু। তো আশা রাখমু আপনারা যারাও ভিডিও দেখবা একটু কষ্ট করি like, comment, share করতে ভুলবা না। ইতিমধ্যে যারা আমারে সাপোর্ট করি আমার পাশে আছইন, আপনারারে সবরে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থাকি জানাইরাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছইন দেখিয়াও আমি আগাইতাম পাররাম, আর ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যমাত্রাত পৌঁছাইতাম পারমু। নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্য করিয়া আজকে প্রথম যারা আমার ভিডিও দেখরা, আপনারা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতা পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ার্সের কাছে আমার এই আবদার থাকবো, আপনারা সবসময় লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, কারণ এই তিনোটা জিনিস আমার লাগি অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ওটার লাগি যে আপনারা যদি আমার এগুলার সাপোর্ট করইন, তাইলে আমি বুঝমু যে আপনারা আমারে ভালা পাইরা, আমার ভিডিও আপনারার ভালা লাগে, তাইলে আমিও উৎসাহ পাইমু আপনারারে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার। তো আশা রাখমু আপনারা সবও আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্য কইরাম, আপনারা যখন আইয়া আমার ফ্যামিলিত অ্যাড অইছইন, তাইলে একটু কষ্ট করিয়া আমার ভিডিও দেখবা, কোনো স্কিপ করবা না বা টানবা না, কারণ স্কিপ করলে ভিডিও সৌন্দর্যতাও পাইতা না, ধারাবাহিকতাও পাইতা না। তো আশা রাখমু আপনারা যদি ফুল ভিডিও নাও দেখতা পারেন, তাহলে কমপক্ষে আপনারা 5টা মিনিট আমার ভিডিও দেখবা এবং আপনারা সৌন্দর্যতা এবং ধারাবাহিকতাও পাইবা। সেই সাথে আপনারার কাছে অনুরোধ থাকবো, আপনারা যখন আইয়া আমার ফ্যামিলিত অ্যাড অইছইন, তাহলে আরও কিছু নতুন নতুন মেম্বার আনিয়া আমার ফ্যামিলিত অ্যাড করবা, কারণ চ্যানেলটা প্রসার করতে অইলে আপনারার সহযোগিতা আমার লাগবো। প্রচারেই প্রসার, আপনারা যত প্রচার করবা আমার চ্যানেল তত প্রসার অইবো। তো আশা করি আপনারা আমারে সাপোর্ট করিয়া সবসময় পাশে থাকবা। আপনারা হয়তো আমার শিরোনাম দেখিয়া বুঝতা পারছইন যে আমি কিতার উপরে আজকে ভিডিওটা দিছি। আপনারা যা ভাবছইন ঠিকউ বা অনুভব করছইন, অনুমান করছইন, ঠিকউ ভিডিও দিলাম। আমরা সিলেটে ভারী বর্ষণের কারণে আজকে অনেক রাস্তাঘাট পানির নিচে তলাইয়া গেছে, অনেক জলাবদ্ধতার সৃষ্টি অইছে, অনেকের দোকানের ভিতর পানি ঢুকছে, বাসার ভিতর পানি ঢুকছে। তার কিছু দৃশ্য আপনার মাঝে তুলিয়া ধরছি। অনেক বৃষ্টিপাতের কারণে আমরা সিলেট নগরীর অনেক জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি অইছে, অনেক মানুষ বর্তমানে পানিবন্দী অইয়া বাসা বাড়িত আছইন। অর্থাৎ বন্যার মুখোমুখি আমরা সিলেটবাসী। সিলেটের সুরমা নদী, কুশিয়ারা নদী, মনু নদী, এগুলা বর্তমানে বিপদসীমার উপরে পানি আছে বর্তমানে।
অন্যদিকে ইন্ডিয়ার পাহাড়ি ঢল নামছে, সব মিলাইয়া নদীর পানি বাড়তেও আছে। আর যদি ইলাখান একটানা বৃষ্টি দেয়, আমার যতটুকু ধারণা যে আমরা 2-3 দিনের ভিতরে বন্যার মাঝে আমরা পড়ে যাইমু। তো আশা রাখমু আমরা এই দুর্যোগ মোকাবেলা করার শক্তি আল্লায় আমরারে দিতা, আর আমরা সবেও একে অন্যের প্রতি সাহায্য করতাম, সহযোগিতা করতাম। আজকে নগরীর শিবগঞ্জ, সোনারপাড়া, লামাপাড়া, যতরপুর, উপশহর, মেজরটিলা, ইলা অনেক জায়গাত আজকে পানি অইছে, অনেক জলাবদ্ধতার সৃষ্টি অইছে, অনেক মানুষ সমস্যার মাঝে পড়ছইন, অনেক ভোগান্তির মাঝে পড়ছইন। বিশেষ করি অনেক দোকানে পানি ঢুকিয়া অনেকের মালামাল নষ্ট অইছে। তারও কিছু চিত্র আপনার মাঝে তুলিয়া ধরছি। বর্তমানে বৃষ্টি এখনও চলের, আপনারা হয়তো আমার ভয়েসর সাথে সাউন্ড শুনতা পাইরা, একটা বর্তমানে বৃষ্টি চলের। তো ইলাখান যদি একটানা 2 দিন বৃষ্টি দেয়, তাইলে আমরা সিলেট আবারও বন্যার মাঝে পড়ি যাইব। তো দোয়া করি আল্লায় আমরারে যেন এই বিপদ থাকি রক্ষা করইন। এছাড়াও দেশে অনেক জায়গাত বন্যা কবলিত এলাকা আছে, আমরা সবে তারার লাগি দোয়া করি, আল্লায় যেন তারারেও ভালা রাখতা, সুস্থ রাখতা, আমরারেও আল্লায় ভালা রাখতা, সুস্থ রাখতা। আর একটা কথা না কইলেও নয়, আমরা সবে একটু খেয়াল রাখমু অসহায় মানুষের প্রতি, যারা পানিবন্দী অইছে, যারা দিনমজুরে আছে, আমরা যেন তারারে একটু খেয়াল করি, আমরা যেন তারারে কিছু সাহায্য সহযোগিতা করি। আমরা হয়তো আল্লায় এই মুহূর্তে ভালা আছইন, আমরা যে পরবর্তী সময় কিতা অইবো আমরা নিজেও জানি না। যার কারণে আমরা একে অন্য সাহায্য করি, আল্লায় এর বিনিময়ে আমরারও সহযোগিতা করবা। তো আমরা সব সময় একে অন্যর প্রতি আগ বাড়াইয়া যাইমু, হেল্প করমু। আর বিশেষ করি আমরার নিকট আত্মীয় স্বজনের প্রতি একটু খেয়াল রাখমু। তারা অনেক সময় অনেক কিছু মুখ ফুটিয়া কইতে পারে না, একটু আমরা খেয়াল করতে অইব। আমরা দেখতে অইব আমরা নিজের মাঝে কেউ কোনো সমস্যার মাঝে আছে নি, আমরা তারার প্রতি একটু আগ বাড়াইয়া যাইমু, তারারও সাহায্য সহযোগিতা করমু। আল্লায় যেন আমরারে সবরেও তৌফিক দেইন, অউ দোয়া করি। তো আজকে বেশি কথা বাড়াইরাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আবারও দেখা অইব নয়া কোনো দিনও, নয়া কোনো ব্লগও। সেই পর্যন্ত সব ভালা থাকউক্কা। আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।